পালিশের মতো হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। ফ্যাব্রিক্সে আপনার যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন। ফিনিশিংটা খুবই সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং করার চেষ্টা করছে। আর হচ্ছে অরিজিনাল গ্যাস ব্র্যান্ডে হচ্ছে টুইল প্যান্ট যারা যাচ্ছেন, এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশনগুলো আপনি লং টাইম পড়তে পারেন। ফিটিং ফিনিশিং সবকিছু একটু দারুণ হয়। কালারটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের ভিতরে, এগুলো হচ্ছে অথেন্টিক কালেকশন। আর যেহেতু অথেন্টিক ব্র্যান্ড কালেকশন, সেক্ষেত্রে সাইজ এবং হচ্ছে আপনার স্টক খুবই লিমিটেড। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা বিভিন্ন সময় আমাদের কাছ থেকে authentic international brand product purchase করে থাকেন অনলাইনে বা অফলাইনে, আপনারা জানেন আমরা কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তাই ধারাবাহিকতায় যেহেতু হচ্ছে সামার, তো আমরা চিন্তা করলাম সামার ফ্রেন্ডলি কিছু হচ্ছে টুইল প্যান্ট আপনাদেরকে দেওয়া যায় কিনা, সেই জন্য হচ্ছে আমরা কিছু এক্সপোর্ট অথেন্টিক ব্র্যান্ডের হচ্ছে কিছু টুইল প্যান্ট নিয়ে আসছি। আমি আপনাদেরকে সবগুলো ওয়ান বাই ওয়ান দেখাবো। আমার হাতে প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেব্রেট ব্র্যান্ডের, এটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড। পালিশের মতো হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। ফ্যাব্রিক্সে আপনার যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন। ভিতরে সুইং কোয়ালিটি এবং ফিটিংস ফিনিশিং অল ওভার সবকিছুতে একটু প্রিমিয়ামনেস একটা হচ্ছে ব্যাপার থাকবে। এটা হচ্ছে কালারটা, হচ্ছে মেরুন কালারটা, অনেকেই পছন্দ করেন এই ধরনের কালারটা। তো যারা হচ্ছে এক্স্যাক্টলি এই ধরনের কালার যারা পছন্দ করেন, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটু ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ডেব্রেট ব্র্যান্ডের, এটা হচ্ছে ইতালিয়ান একটা ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আউটফিট পাবেন। সেই সাথে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট দেওয়া আছে। পকেটগুলো ফিনিশিংটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই। ফিনিশিংটা খুবই সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং করার চেষ্টা করছে। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো পাবেন। তো যারা এই ধরনের অথেন্টিক ব্র্যান্ড কালেকশন যারা পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এখানে হচ্ছে এক্সট্রা করে হচ্ছে আপনার দুইটা বাটন দেওয়া আছে, এটা হচ্ছে মেরুন কালার। আরেকটা দেখাবো, এটা হচ্ছে গ্যাস বায়ারের। যারা হচ্ছে অরিজিনাল গ্যাস ব্র্যান্ডের হচ্ছে টুইল পেন যারা যাচ্ছেন, তারা হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। গ্যাস বায়ারের তিনটা কালার পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, ফ্যাব্রিক্সে যথেষ্ট পরিমাণ হচ্ছে স্পানেক্স পাবেন। ফিটিংস মাশাআল্লাহ খুবই ভালো পাবেন। কোয়ালিটি তো বললামই, একদম অথেন্টিক ব্র্যান্ড কালেকশন যারা হচ্ছে পারচেস করেন এক্সপোর্ট ব্র্যান্ডের, তারা জানেন অ্যাকচুয়ালি আসলে এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশনগুলো আপনি লং টাইম পড়তে পারেন। ফিটিং ফিনিশিং সবকিছু একটু দারুণ হয় এবং প্রোডাক্টটা হচ্ছে একটু লং টাইম হচ্ছে যে আপনি পড়তে পারেন, যার কারণে সবাই আসলে অরিজিনাল ব্র্যান্ড কালেকশনগুলো হচ্ছে খোঁজার চেষ্টা করে, পারচেস করার চেষ্টা করে। তো আরেকটা কালার দেখাবো গ্যাস বায়ারের, এটা হচ্ছে আপনার মেরুন কালার, একটু ডিপ মেরুন কালারের ভিতরে। কালারটা দেখাই দেই, কালারটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের ভিতরে। এগুলো হচ্ছে অথেন্টিক কালেকশন। যারা হচ্ছে অথেন্টিক ব্র্যান্ড কালেকশন যারা পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা সামার ফ্রেন্ডলি একদম হচ্ছে সফট এবং কোয়ালিটিফুল টুইল প্যান্ট যারা পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি ভিডিওর শেষে আমি অর্ডার করার প্রসেসটা বলে দেবো। আর এটা কালার দেখাবো, ব্ল্যাক কালার। গ্যাবার্ডিনের ভিতরে হচ্ছে ব্ল্যাক কালারটা খুব বেশি একটা পাওয়া যায় না, বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়। অনেকে হচ্ছে ব্ল্যাক কালার খুঁজে থাকেন। তো যারা হচ্ছে গ্যাবার্ডিনের ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার টুইল প্যান্ট চাচ্ছেন বা গ্যাবার্ডিন চাচ্ছেন, অবশ্যই আপনারা গ্যাবার্ডিন নেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু অথেন্টিক ব্র্যান্ড কালেকশন, সেক্ষেত্রে সাইজ এবং হচ্ছে আপনার স্টক খুবই লিমিটেড। তো আমি আবার বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা হচ্ছে চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একটু দ্রুত সময়ের মধ্যে হচ্ছে পারচেস করে নেওয়ার জন্য।
দেখেন আমি যদি সুইংটা দেখাই, সুইংটা খুবই ভালো কোয়ালিটির হচ্ছে সুইং দেওয়া আছে। এগুলো সব বলার কিছু নাই, যারা এক্সপোর্ট কালেক্ট করে থাকেন এক্সপোর্টের বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, তারা জানেন যে প্রত্যেকটা প্রোডাক্টের ফিটিংস এবং ফিনিশিং কত ভালো হয়ে থাকে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, C&A ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার C&A brand. সবগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। তো C&A ব্র্যান্ডের এই নেভি ব্লু কালারটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন 34 এবং হচ্ছে 36। আমি আবার বলতেছি 34 এবং হচ্ছে 36, এই দুইটা সাইজ হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে নিতে পারবেন শুধুমাত্র এই কালারটা। তো আমি আবার বলতেছি, তো এক্স্যাক্টলি নেভি ব্লু কালারটা যারা পারচেস করতে যাচ্ছেন, এই কালারটা আপনার হচ্ছে আমাদের কাছে দুই পিস নিতে পারবেন। তো গ্যাজের আরেকটা কালার দেখাবো লাস্ট, এটা হচ্ছে আপনার গ্রে কালারটা, অনেকটা হচ্ছে গ্রে কালার। দেখেন অনেকে অ্যাশ কালার বলেন, বাট এটা হচ্ছে অনেকটা গ্রে কালার। গ্রে কালারটা যাদের পছন্দ তারা নিতে পারবেন। এটা শুধুমাত্র এক পিসই পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 36। আমি আবার বলতেছি, ওয়েস্ট মেজারমেন্ট যাদের 36 তারা হচ্ছে এটা নিতে পারবেন। আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে গেজের মেটাল হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, মেটালের মধ্যে হচ্ছে গ্যাস ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এই পাশে দেখেন গ্যাস লেবেলিং করা আছে, মানে একদম অথেন্টিক যে ভাইবটা, সেই ভাইবটা হচ্ছে আপনি এই প্যান্টটা ধরলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে সাইজ, এটা হচ্ছে 36টা পাবেন। লাস্ট ওয়ান একটা দেখাবো, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে ওয়েস্ট মেজারমেন্ট 30। তো প্রাইসের ব্যাপারটা আসি, তো টিম্বারল্যান্ডে পাবেন আমাদের কাছে 950 টাকা। এছাড়া হচ্ছে গ্যাস, C&A, অন্যান্য যতগুলো ব্র্যান্ড আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম এই মুহূর্তে, সবগুলো হচ্ছে পাবেন 1350 টাকা। ডেবলেটের প্রাইস হচ্ছে 1250 টাকা। তো এখন অর্ডার করার প্রসেসটা বলে দিই। ভিডিও থেকে আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। এই তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের সাইজ, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে মেসেজ করে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহের বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা এই শর্তের মধ্যে পড়বেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি এক্সপোর্ট লাভার হয়ে থাকেন এবং আপনি যদি প্রিমিয়াম সেকেন্ড প্রোডাক্ট পারচেস করার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।